আসসালামু আলাইকুম। আজকে আসছিলাম হচ্ছে এটা গুরুদাসপুরের পাঁচশিশার মধ্যে, পাঁচশিশা গ্রামের মধ্যে আর কি।
পাঁচশিশা গ্রাম,
তো এখান থেকে যে চাল কুমড়ো ঢাকায় চলে যায় আর কি, আপনার এটা প্রায় আড়তের মতো হয়ে গেছে আর কি।
ডাইরেক্ট ঢাকা। আড়তের মতো,
হ্যাঁ। তো আপনারা একটা জিনিস দেখবেন যে এই কুমোর কৃষক খুব কষ্ট করে ফলায় আর কি। আর এটা হচ্ছে এখানে কুমোর নামে পরিচিত, বাট আমরা এটাকে বলি চাল কুমড়া।
হ্যাঁ, আমরা কুমড়, চাল কুমড়া।
হ্যাঁ। বিষয়টা হচ্ছে এটা হচ্ছে জামাল সীডের গ্রীন এলিজা। হ্যাঁ, তো এখানে এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, আপনি যতগুলো কুমোর পাচ্ছেন ম্যাক্সিমামই তো জামাল, ম্যাক্সিমাম হচ্ছে জামাল সীডের।
জামাল সিডের,
তো এটা আপনিও মানে যেহেতু আসলে যেটা ভালো জিনিসই আসলে ভালো বলা সবার উচিত।
হ্যাঁ, হ্যাঁ। না, এটা ভালো, এটা ভালো।
এটা আপনার মাধ্যমে, যেহেতু আপনি ব্যবসায়ী না, আপনি একজন কৃষক হয়তো বা 10 জন 15 জন, কিন্তু আপনি কিন্তু সবার কাছে কিনতেছেন।
হ্যাঁ, হ্যাঁ। কিনতেছেন, হ্যাঁ।
তো বিষয়টা হলো আপনি একটা ভালো কথা যদি একজনকে বলেন তাহলে কিন্তু সেটা কাজে লাগে, দেশের কাজে, কৃষকের উপকার। তো বিষয়টা হচ্ছে যে তাহলে আপনি একটা জিনিস যেটা লক্ষ্য করতেছেন যে জামাল সীডের কুমোরটা সবচেয়ে উন্নত মানের জামাল সীড।
না, জামাল সিডের কুমড়োটা উন্নত মানের, ভালো, উন্নত মানের।
তো বিষয়টা হলো তারপরে আপনার যদি যারা পরিচিত আছে দু একজনকে বলবেন, তারা যেন লাগায় জামাল সীড।
আচ্ছা, ঠিক আছে। সামনে বার জামাল সীড।
জামাল সীড।